কিছুক্ষণ পরেই তো তোর বেল হয়ে যাবে, তো জীবন কাহিনীটা বল শুনি।
শুনবেন তাহলে?
হ্যাঁ।
তাহলে শোনেন।
Raj, Tahin, খাবার হয়ে গেছে, আয় এসে খেইলে।
চাচি মা।
ভাই, মা ভাত খেতে ডাকছে, তাড়াতাড়ি তোর গার্লফ্রেন্ডের ছবিটা দেখা।
আরে তুই খেঁচা পেঁচা করিসনি, থাম, তোকে ফটোটা দেখাচ্ছি, নাহলে মা আবার শুনি ফেলবে।
শোন ভাই, আমার যদি পছন্দ হয় তাহলে কিন্তু ভাবি হবে, না হলে কিন্তু ভাবি হবে না।
এটা ফটো দেখ।
ভাই বিউটিফুল, খুব সুন্দর দেখতে, তোর সাথে কিন্তু খুব সুন্দর মানাবে।
চ ভাই, ঘাটে গা ধোয়াসি গি, দিয়ে এসি খাওয়া দাওয়া করবো।
ভাই, তোকে কে ফোন করেছে?
আরে তোর ভাবি ফোন করিছে, দাঁড়া দাঁড়া দেখি কি বলে।
হ্যালো Raj, আজ তোমার সঙ্গে আমি দেখা করব।
হ্যাঁ, কোথায় দেখা করতে হবে বলো।
স্কুলের ফিল্ডে দেখা করবো, ওকে জান?
ঠিক আছে, তাই হবে।
ভাবি তোমার সঙ্গে দেখা করব বললো, বলো ভাই।
হ্যাঁ Tahin.
তাহলে তুমি ভাবিকে পরীক্ষা করে দেখো ভাবি তোমাকে কেমন ভালোবাসে।
কিভাবে পরীক্ষা করব তাহলে বল। কথাটা তুই মন্দ বলিসনি Tahin.
জানোয়ারটা আমার পিছনে লেগেছে কেনে, আর পেছনে শুধু ঘুরঘুর করছে। ভাই ভাই তুমি আমাকে বাঁচাও, এই ছেলেটা আমার কখন থেকে পিছনে লেগেছে, ইশারা করছে আর মুসকি মুসকি হাসছে, আমাকে কখন থেকে ফলো করছে। ভাই তুমি আমাকে বাঁচাও।
এই থাম, তুই আমার পাড়ার মেয়েদের ডিস্টার্ব করিস, তো ডিস্টার্ব করাসি।
আ আ লাগছে ভাই, লাগছে ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
লাগছে বললে হবে, পেছনে ঘোরার সময় তোমার মনে ছিল না কেলানি খেতে হবে, খা কেলানি।
আর মারো না ভাই আমাকে, আর মারো না, আমার কথাটা শোনো ভাই, আমার কথাটা শোনো ভাই, আমাকে আর মারো না ভাই, আমাকে আর মারো না।
আরে আপনারা থামুন থামুন, মারা বন্ধ করুন।
এই তুই জানিস এ কি করেছে? সামনে থেকে সরে যা, তাহলে তোকে ধরেও কালাবো।
আমার কথাটা তো শুনুন।
এই তোরা থাম। এই তুই কি বলবি বল।
ওটা হচ্ছে আমার ভাই, গার্লফ্রেন্ডকে পরীক্ষা করার জন্য ও ছদ্মবেশে এসেছে।
আ যত সব ফাজলামুর দল। এই চ চ চ।
যাকে তুমি 2 বছর ধরে প্রেম করছো তাকেই তুমি চিনতে পারলে না।
ওগো তুমি ওঠো, আমি তোমাকে চিনতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, তুমি মন খারাপ করো না।
চল ভাই বাড়ি যাই।
আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে না? আমিও তোমাদের সঙ্গে যাব।
ঠিক আছে ভাবি, চলো চলো।
ছেলে দুটো যে কোথায় গেছে এখনো বাড়ি আসলো না, বিরাট চিন্তায় পড়ে গেলাম তো। দুই ভাইয়ের ফোনে ফোন করছি তো কারুর ফোনে ফোন লাগছে না। কিরে বাবু, তোর এই অবস্থা কি করে হলো?
মা, তোমার ছেলে উতুম কেলানি খেয়েছে, তুমি গরম পানি খেয়ে নিয়ে আসো, সেঁক দিতে হবে।
হায় হায়, আমার ছেলেকে এমন করি কোন হাট করি মেরেছে গো। হায় হায়, আমার ছেলেকে মেরি হাত পা ফুলিয়ে দিয়েছে গো।
মা আমি আর বাঁচবো না মা, তোমার এই ছোট ছেলের লেগে আজকে আমাকে মারটা খেতে হলো। আ লাগছে মা, লাগছে, আহ।
ভাবি এই চেয়ারটায় বসো।
আন্টি তাহলে আজ আমি আসি।
তুমি কে বুড়ি? তোমাকে তো চিনতে পারলাম না।
মা, এটা তোমার হবু বৌমা।
তাই নাকি Tahin? বসো মা বসো, চলে যাবো বলছো কেনে?
না আন্টি, আজ আর বসবো না, আবার পরে আসবো।
তা না হলে আমার মা চিন্তা করবে।
মা একটু আস্তে করো, এখানে খুব লাগছে।
Tahin, তুই শয়তানি করি তোর বড় ভাইকে মার খাইছি।
মা তুমি বইকো না দিনি, আমি ভাবিকে এগিয়ে দিয়ে আসি।
শোন Tahin, তোকে তো আমি ছোটবেলা থেকে কোলে বুকে করে মানুষ করেছি, আর কোনোদিনই তোকে আমি মায়ের অভাব বুঝতে দিইনি। তোর এই বন্ধুর মতো ভাইকে মার খাওয়ানোটা উচিত হয়নি Tahin.
তুই আমাকে ক্ষমা করে দে, না হলে আমি মরে গিয়েও শান্তি পাবো না।
আরে পাগল, তোকে আমি কোনোদিনই আমার বন্ধু ভাবিনি, তোকে আমি আমার ভাই ভাবি। যা তোর ভাবিকে এগিয়ে দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। তোমায় আমি একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
হ্যাঁ, কি বলবে বলো।
তোমাকে প্রথম যেদিন আমি ফটোতে দেখেছি সেই দিনে আমি তোমার প্রেমে পড়ে গেছি। তুমি আমাকে ভালোবাসবে কিনা তাই বলো।
কি বললে তুমি? তোমার মতো বিশ্বাসঘাতককে ভালোবাসবো আমি?
আর শোনো, আমি হচ্ছি কোম্পানির মালিক, আমাকে যদি তুমি স্বামী হিসাবে পাও সেটা তোমার সৌভাগ্য। আর ওই Raj, ওর কিছু নেই, ও ফকির, আমার কোম্পানিতে ও কাজ করে।
ও ফকির হোক, আমি ওকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করব। তোর মতো শয়তানকে না, বিশ্বাসঘাতক বেঈমান।
তবে শুনি রাখ, তুই আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করলি, তোকে আমার খাঁচায় বন্দি করবই করবো, তুই দেখিলিস, না হলে আমার নাম Tahin না।
শোন বন্ধু, যে তোকে ভালোবাসতে চাচ্ছে না তাকে তুই ভালোবাসতে চাচ্ছিস, তোর কাছে ওই মেয়েটা কিছু না, ওই মেয়েটা তোর কাছে সামান্য মেয়ে। চল চল এখান থেকে চল। শোন, ও তো চলে গেল, তুই চিন্তা করিস না। মুরগিকে যে কিভাবে খাঁচায় বন্দি করতে হয় ওটা আমার ভালো করেই জানা আছে। গুটি আমি যেভাবে চালবো তুই সেইভাবে কাজ করবি, ঠিক আছে? শোন বন্ধু, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। তুই মাথা গরম করিস নি, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল ব্যাকা করবো।
হ্যালো Raj, আমাকে Tahin ডিস্টার্ব করছে, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
শোন, তুই তো প্রেমিককে ফোন করি কাজটা ভালো করলি নি, তোকে আমি পরে দেখে নেবো। চল বন্ধু চল।
কই সে শয়তানের বাচ্চা? borsha তোমার কোনো ক্ষতি করেনি তো?
না, আমার কোনো ক্ষতি করেনি, তোমার নাম শুনেই সে পালিয়েছে।
ও যে নেমু খারাম শয়তান, ও যে পাত খাইলো সেই পাতে ফুটু করলো। আমি কখনোই ভাবতে পারিনি যে ও তোমার সঙ্গে এমধারা খারাপ ব্যবহার করবে। আর শোনো, তোমাকে বলছি, তুমি কোনো জায়গায় গেলে কাউকে নিয়ে যাবে, একা কোনো সময় কোনো জায়গায় যাবে না। আর না হলে আমাকে একবার ফোন করবে।
ঠিক আছে, চলো একটু গিয়ে ওইদিকে বসি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। borsha, আমার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেল, তুমি বাড়ি যাও, আমি আসছি।
এই শোন, এ যতক্ষণ না আমাকে বিয়ে করতে রাজি হচ্ছে ততক্ষণ একে ছাড়বি না, ওকে বেঁধে রাখ।
ঠিক আছে বস, তাই হবে।
আমি যদি মরেও যাই তাও তোর মতো কুলাঙ্গার ছেলেকে আমি বিয়ে করব না।
এই, ওর মুখ বেঁধে দেওয়া হোক, ও বেশি পটর পটর করছে।
এই Raj, কি ব্যাপার রে, Tahin আর আমাদের বাড়িতে আসছে না কেনে? তোর সাথে থাকে, খায়, বসে, আর এই কয়েকদিন ধরি Tahin বাড়িতে আসছে না কেনে?
মা, তোমাকে আর কিছুই বলার নাই।
আমি তো ভাবতেই পারিনি Raj, ও এত বড় শয়তান ছেলে।
হ্যালো, কে?
তোমার মেয়েকে আমি বিয়ে করব, আর যদি তুমি তোমার মেয়ের বিয়ে দেখতে চাও তাহলে তুমি পাটিকাবাড়ি হাই স্কুলের পিছনে চলে আসো। আর হ্যাঁ, কোনো রকম চালাকি করার চেষ্টা করবে না, না হলে তোমার মেয়েকে আমি খালাস করে দেব।
হ্যালো হ্যালো, কে তুমি? হ্যালো হ্যালো, দেখি আমি রাজদের বাড়ি যাই, দি রাজকে খবরটা দিয়ে গি। হাই হাই কি কাজ হইলো গো, হাই হাই কি কাজ হইলো। দেখি আমি রাজদের বাড়ি যাই, তাড়াতাড়ি যাই।
Raj Raj, borshaকে কে জানে তুলি লিখিয়েছে, দিয়ে আমাকে ফোন করে বলছে borshaকে আমি বি করব, আর আমাকে ঠিকানা দিল পাটিকা বাড়ির হাই স্কুলের পেছনে আছে ওরা।
এটা কার কাজ আমি দেখছি খালা, তুমি চিন্তা করো না। Tahin, borshaকে তুলে নিয়ে এসে কাজটা তুই ভালো করিসনি, ওকে ছেড়ে দে বলছি।
এই, ওকে আমি বিয়ে করার জন্য নিয়ে এসেছি, তুই আমার রাস্তা থেকে সরে যা।
Tahin, তুই কিন্তু ভালোভাবেই জানিস যে borsha আমার হবু স্ত্রী, তাই জোর করে কাউকে বিয়ে করা যায় না, বুঝলি? তাই বলছি ভালোই ভালোই borshaকে ছেড়ে দে।
আমি ওকে ছাড়ার জন্য নিয়ে আসিনি, ছাড়বো না ওকে আমি, তুই যা পারিস করে নে।
যা পারবো করে নেব। এই তাহলে
এই তোরা মার শালাকে।
না। তুই borshaকে মেরে দিলি? তোর আর এই দুনিয়ায় বাঁচার কোনো অধিকার নেই। তুই হচ্ছিস বেঈমান স্বার্থপর বন্ধু, তোর মতন বন্ধুর এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না বন্ধু না। আ
Raj Raj, তুই গুলিটা তাড়াতাড়ি তাহিনের হাতে দিয়ে দে, পুলিশ চলে এসছে, পুলিশ চলে এসছে, তুই তাড়াতাড়ি দিয়ে দে, দিয়ে দে মধু, দিয়ে দে, গুলিটা দিয়ে দে।
একদম কেউ পালানোর চেষ্টা করবে না।
সত্যি তোর এত কষ্টের কাহিনী।
হ্যাঁ স্যার, এটাই আমার জীবন কাহিনী।
তোর তো ছুটির সময় হয়ে গেছে, তুই বেরিয়ে আয়।
আজ ছুটি।